রাজশাহীর তানোরে এক শিক্ষককে কোচিং সেন্টারে ঢুকে প্রকাশ্যে মারধর। অভিযোগ, তিনি ছাত্রীদের অশালীন মেসেজ পাঠিয়েছেন। কিন্তু পুলিশ বলছে অভিযোগের কোনো প্রমাণ মেলেনি। তাহলে কেন তাকে লাঞ্ছিত করা হলো? পেছনে কি অন্য কোনো ষড়যন্ত্র কাজ করছে? এই পুরো ঘটনাটি জানবা আজকের ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি এমন মব জাস্টিসের বিরোধিতা করেন, একটা লাইক দিন, কমেন্টে লিখুন আইনের বিচার চাই, আর সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল। তানোরের মুন্ডুমালা বাজারে অবস্থিত অ্যাডভান্স কোচিং সেন্টারে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। কোচিং সেন্টারের পরিচালক রোকনুজ্জামান রোকন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী। গত শুক্রবার বিকেলে কয়েকজন যুবক তার কোচিংয়ে ঢুকে অশ্লীল ভাষায় গালাগাল করতে থাকে। এক পর্যায়ে এক যুবক চড় থাপ্পড় মারে তাকে। এই ঘটনার ভিডিও সোমবার থেকে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। অভিযোগ, রোকন নাকি ছাত্রীদের হোয়াটসঅ্যাপে আপত্তিকর বার্তা পাঠাতেন। কিন্তু পুলিশ বলছে এই অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। রোকন নিজেই বলছেন, আমাদের কোচিং ভালো চলত, তাই ষড়যন্ত্র করে বন্ধ করে দিয়েছে। আমি কোনো ছাত্রীকে অশালীন বার্তা দিইনি। যাদের হাতে মার খেয়েছি তারা রাজনৈতিকভাবে সক্রিয় কিছু যুবক। তিনি আরও বলেন, আমি আমার কেরিয়ার বাঁচাতে মামলা করিনি, এখন ভয়ে কোচিং খুলতেও পারছি না। স্থানীয় বিএনপি নেতা রেজাউল ইসলাম বলেছেন, রোকনুজ্জামানকে ভালো মানুষ হিসেবেই জানি, যারা মারধর করেছে তারা দলের কেউ না। অভিযুক্ত সাকিবের বাবা বলেছেন, ছেলে এখন রাজশাহীতে আছে, ঘটনা কিভাবে ঘটেছে আমি জানি না। এদিকে পুলিশ জানিয়েছে, এটা একটা মব জাস্টিস, অভিযোগের কোনো লিখিত প্রমাণ এখনও কেউ দেয়নি। প্রমাণ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাটি আমাদের সমাজে একটি বড় প্রশ্ন রেখে যায়। অভিযোগের প্রমাণ ছাড়াই কেউ যদি মবের হাতে লাঞ্ছিত হয়, তাহলে বিচার ব্যবস্থার জায়গা কোথায়? আজকের প্রজন্মকে বুঝতে হবে, আইনের হাতে বিচার থাকা উচিত, মানুষের হাতে নয়। আপনার মতে এই ঘটনায় কার দোষ বেশি, শিক্ষকের না যারা মব তৈরি করেছে? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি এমন নিউজ সবার আগে জানতে চান, লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।